আসসালামু আলাইকুম। চমৎকার দুটি কালেকশন নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে মানহা সেট।
আমার হাতে রয়েছে জান্নাত সেট, সম্পূর্ণ আলাদা আলাদা তিন পার্ট থাকবে।
চারটি পার্টের এই মানহা সেটটি দেখিয়ে দিচ্ছি শুরুতেই আলাদা আলাদা কি কি থাকবে। এবং আজকে মানহা সেটের শুরুতে আমি নামাজি জিলবাবটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি নামাজি জিলবাব থাকবে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। সামনে শর্ট করে একটি পার্ট দেওয়া থাকবে, পিছনে থাকবে একদমই লং, সম্পূর্ণ লং একটি পার্ট দেওয়া থাকবে। নামাজি জিলবাবটি চমৎকার আউটলুক দিবে পরার পরে। দেখতে পাচ্ছেন হাতার পোর্শনে আমরা কাট করে দুটি ফুল বসিয়েছি, চমৎকার একটি ফুল দিয়ে আমরা দুটি লুপ দিয়েছি। চমৎকার আউটলুক আপনারা ফিটিং করে পরে নিতে পারবেন। সেমভাবে দুই পাশেই থাকবে, থতিতে এলাস্টিক থাকবে, দুটি লুপ দেওয়া থাকবে, লুপ দিয়ে আপনারা ফিটিং করে পরতে পারবেন। চমৎকার এই নামাজি জিলবাবটি থাকবে মানহা সেটের শুরুর পার্টটি। নেক্সটে থাকবে একটি আবায়া থাকবে, চমৎকার একটি আবায়া দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর আউটলুকে আবায়াটি আমরা রেডি করেছি। অনেকটা লং একটি আবায়া থাকবে, চমৎকার ঘন কোয়ান্টিটিতে কুচি করে আমরা আবায়াটি রেডি করেছি। সামনে পিছে কুচি করা থাকবে। সম্পূর্ণ আবায়াটির সাথে আরো দুটি পার্ট আলাদা থাকবে। একটি তিন পার্টের নিকাব দিয়েছি আমরা, চমৎকার একটি তিন পার্টের নিকাব থাকবে। দেখতেই পাচ্ছেন মানহা সেটটির সাথে সামনে একটি পার্ট থাকবে, পিছনে থাকবে দুটি পার্ট, সম্পূর্ণ লং দুটি পার্ট আলাদা আলাদা থাকবে। একটি পার্ট দিয়ে আপনার চাইলে সেমভাবে সামনে ফেলে দিলে চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবেন। চাইলে পিছনেও ফেলে রাখতে পারেন। ভিডিওর ক্যাটালগের মতো সেম আউটলুকই পেয়ে যাবেন এই মানহা সেটটি আমাদের কাছ থেকে। আরও একটি পার্ট আলাদা থাকছে, যেহেতু চারটি পার্টের আলাদা আলাদা এই বোরকাটি থাকবে। চমৎকার একটি বোরকা দেখতে পাচ্ছেন, লং গের দিয়েছি আমরা, অসম্ভব সুন্দর একটি আউটলুক দিয়ে পরার পরে সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। হাতাটি দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি আউটলুকে আমরা হাতাটি রেডি করেছি। গণকন্ডিতে কুচি করে রাফেল বসিয়েছি আমরা, দুটি স্ন্যাপ বাটন থাকবে, কোয়ালিটি ফুল, চমৎকার আউটলুক পেয়ে যাবেন পরার পরে। গলাতে জিপার দেওয়া থাকবে, একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল মানহা সেটটি চারটি পার্ট আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
দেখিয়ে দিচ্ছি পরবর্তী যে ডিজাইনটি রয়েছে আমাদের হাতে রয়েছে, নাম হচ্ছে জান্নাত সেট। সম্পূর্ণ আলাদা আলাদা তিন পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্টই ডিটেলসে দেখে দিব। শুরুতে দেখে দিব চমৎকার নামাজি জিলবাবটি। উপরে থাকা চমৎকার একটি নামাজি জিলবাব থাকবে, দেখতে পাচ্ছেন নামাজি জিলবাবের পোষণটি সম্পূর্ণ ডাবল পার্টের করা থাকবে, সম্পূর্ণ আলাদা আলাদা দুটি পার্ট জয়েন করা থাকবে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি কাপড় দেওয়া হয়েছে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা, একদমই সফট কাপড় হবে, কোনো ধরনের আয়রনের কোনো প্রয়োজন নেই। গলাতে এলাস্টিক থাকবে, দুটি লুজ থাকবে, খোপার সাথে বেঁধে নিতে পারবেন। পিছনের পার্টগুলো অনেক বেশি লং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা পরার পরে একদমই হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে, অনেক বেশি সফট কাপড় হবে। সাথে যে পরবর্তী আরো দুটি পার্ট রয়েছে, আমি পরবর্তী পার্টগুলো এক এক করে সবগুলো দেখে দিচ্ছি। থাকবে পরবর্তীতে 5 পার্টের একটি নামাজি হিজাব, দেখতে পাচ্ছেন চমৎকার একটি নামাজি হিজাব থাকবে। হিজাবে সম্পূর্ণ 5টা লেয়ার দেওয়া থাকবে, সামনে ডাবল লেয়ার থাকবে নিকাবের পোষণটি, নিকাবের পোষণের উপরে এক্সট্রা একটি লেয়ার থাকবে আপনাদের কপাল কভার করে রাখার জন্য। পিছনে দিয়ে তিনটি লেয়ার থাকবে, এখানে একটি লেয়ার দিয়ে আপনারা চাইলে একদমই চোখ ঢেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। ক্যাটালগের মতো একটি আউটলুক পাবেন, চাইলে আপনারা চোখ না ঢেকেও পরিপূর্ণ পর্দা করতে পারবেন। দুটি আউটলুকে আপনারা পড়তে পারবেন এই বোরখাটি। সাথে থাকছে আরও একটি পার্ট, একদমই ইনারের পোষণটি দেখতে পাচ্ছেন, একদমই আনকমনভাবে আমরা ইনারটি তৈরি করেছি আপনাদের যাতে ডোলাডালাভাবে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে পারবেন, শরীর যাতে না দেখা যায়। সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে কুচি রেখেছি আমরা সামনে এবং পিছনে, দেখতেই পাচ্ছেন কুচির পোষণটি একদমই প্রিমিয়াম হয়েছে।
লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। গের থাকবে অনেক বেশি গের, দেখতে পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি। আমাদের সবগুলো বোরখাতে প্রচুর পরিমাণে গের দেওয়া হয় যাতে আপনাদের হাঁটাচলা করতে কোনো ধরনের অসুবিধা না হয়। হাতাটা আমরা একদমই আনকমন রেখেছি, স্মোকি হাতা দেখতে পাচ্ছেন। চারটি লেয়ার আমরা এলাস্টিক দিয়েছি, একদম ঘন কোয়ান্টিটিতে এলাস্টিক দিয়েছি আপনাদের যাতে পরিপূর্ণ পর্দাটা আদায় হয়ে যায়। গলাটা খুবই আনকমন থাকবে, লং তো বলে দিয়েছি। এই জান্নাত সেটটি 3 পিস মিলে জান্নাত সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র 2800 টাকা। রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, অফার প্রাইসে 2800 টাকা। এবং কি হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি হিসাবে গিফট হিসেবে থাকছে, ডেলিভারি চার্জও ফ্রি থাকছে এই 3 পার্টের জান্নাত সেটটির সাথে।
মানহা সেটটি থাকবে চারটি পার্টে আলাদা আলাদা দেখিয়ে দিলাম বিস্তারিত। প্রাইস থাকবে 2800 টাকা। রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, অফার প্রাইসে 2800 টাকা থাকবে। বিগ একটি অফারে পেয়ে যাচ্ছেন কোরবানিকে সামনে রেখে। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, হাত পা মোজাও ফ্রি থাকবে সাথে। সম্পূর্ণ মানহা সেট কোয়ালিটি ফুল নিয়ে নিতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন।
বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বের হয়েছে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে একদম অরিজিনাল ভার্সনগুলি পাবেন। আজকের মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।